আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা শুরু করেছি সকাল সকাল সকাল। তো এখানে সকালে চা বসিয়ে দিয়েছি একদিকে, আরেকদিকে হচ্ছে ডিম জু বয়েল দিচ্ছি, সিদ্ধ করতেছি। আর এই প্লেটে হচ্ছে রেহানের জন্য ইডলি নিয়ে নিয়েছি। দু তিন দিন ধরে ও সকালবেলা ইডলি খেতে চায়, তো ওর জন্য ইডলি নিয়ে আসা হয়। আর এখানে হচ্ছে আমি একটু লেবুর পানি খেয়ে নেব। প্রত্যেকদিন সকালে আমি হচ্ছে লেবুর একটা লেবু আর গরম পানি দিয়ে আর কি লেবুর রস দিয়ে গরম পানি দিয়ে খাই প্রত্যেক দিন। তো লেবুর পানি খেয়ে তারপর হচ্ছে রেহানের পাপাকেও দিয়ে দিব নাস্তা সকালের, একজন একজন করে সবাইকে দিয়ে দেব। আর সবাই চলে যাবে, শুধু রুহানি আর আমি থাকবো ঘরে একা। আর আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কী কী কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আপনারা পুরো দেখতে থাকো। তো এখানে হচ্ছে চাটাও হয়ে গেছে, আমি চাতে দুধ দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে নিয়েছি, আর ডিমও সিদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি এখন রুটি গরম করে নেব। রাত্রের বেলা রুটি একটু বেশি করে বানিয়ে নেই, তাই সকালবেলা খাওয়া যায় আর কি। তো রুটিটা গরম করে যারা রুটি খাবার খাবে, আর যে খায় না সে ভাত খাবে। তো এই যে আমি এখন লেবুর পানিটা খেয়ে নেব। তো প্রত্যেক দিন সকালে কয়দিন থেকে আমার এটা এক রুটিন হয়ে গেছে যে সকালে লেবুর পানি খাওয়াটা। লেবুর পানি আর কি খাওয়া যায় না, অনেক টক, তারপরে খাচ্ছি। তো এখন চা দিয়ে দেবো, আমার স্বামীকে চা দিয়ে দেব। তো উনি হচ্ছে রুটি দিয়ে চা খাবে। আর সকালে হচ্ছে প্রত্যেক দিনই বেশিরভাগ রুটি খাওয়া হচ্ছে আজকাল, কারণ রুটি বানাচ্ছি তাই। এই যে চারটা রুটি দিয়ে দিয়েছি, সাথে রুহানি যদি খায় একটু খাবে, আর চা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে রেহান একদিকে ইডলি খাচ্ছে, তারপর এখানে হাপাকে দিয়ে দিয়েছি রুটি চা। আর রুহানি বসে আছে, তো ও কিছুই খাচ্ছে না, ইডলিও খাচ্ছে না। ওকে ডিম সিদ্ধ দিয়েছিলাম যে ডিম সিদ্ধ দেব, ও ডিম অনেক আর কি সিদ্ধ ডিম অনেক ভালোবেসে খায়, তো ওকে ডিম দিয়ে দেবো খাওয়ার জন্য। তো এখানে ডিমগুলো ছিলে নিচ্ছি। দুইজনের জন্য দুইটা করেছিলাম, কিন্তু পরে কি হয়েছিল রেহান খায়নি, ও যে ইডলি খেয়ে নিয়েছে, পেট ভরে গেছে, পরে বলছিল খাবে না, তো শুধু দু পিস খেয়েছিল রেহান। আর রুহানিও লাস্টে কী করেছে, বেশি তো খেতে পারবে না, তাই ও লাস্টে দু পিস খায়নি।
তো এই যে ডিমটা কেটে নিয়েছি, নিয়ে একটু উপরে একটু লবণ দিয়ে দিয়েছি। রেহান হচ্ছে ডিম এভাবে সিদ্ধ করে আর একটু লবণ ছিটিয়ে খেতে ভালোবাসে। তারপরে ওকে দিয়েছিলাম, খায়নি ও, ও যে ইডলি খেয়েছে। আর আজকে হচ্ছে ইডলি একটু বেশি করে আনা হয়েছিল। তো এখানে রুহানিকে ডিম নিয়ে দিতেই ও দৌড়ে উঠে আসছে, পরে প্লেটটা ধরে বসে গরম, ডিমগুলো গরম ছিল, তো ফ্যানের নিচে রাখার পর একটু ঠান্ডা হয়েছে। তারপরে হচ্ছে সকালবেলা সবাই চলে গেছে, আমার ভাইও চলে গেছে, রেহানের পাপা, রেহান, তো সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে ওরা। আর আমি আর রুহানি ঘরে ছিলাম। তো এইখানের কাপড়গুলো হচ্ছে রেহান বেশিরভাগ এই কাপড়গুলো এলোমেলো করে রাখে, কারণ হচ্ছে ও এই কাপড়ের নিচে এই সেই আর কি লুকিয়ে রাখে ওর জিনিস, মানুষ খুঁজে পাবে না, তাই বেশিরভাগ ফোন লুকিয়ে রাখে। তো ওর ফোন যেটা একটা ফোন ঘরে এমনিতেই ছিল, তো ওই ফোনটা হচ্ছে ওটাতে ইয়ে থাকে না, রিচার্জ তো সিম তো নেই, কিন্তু ওটাতে ডাউনলোড করা কিছু ছিল ওর কার্টুন আর কি দেখার মতো। তো সেগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকে ও। আর আমি ফোনটা কয়দিন আমি লুকিয়ে রেখেছিলাম, তো আবারও পেয়ে গেছে। এখন কি করে ও স্কুল যাওয়ার আগে ও লুকিয়ে রাখে যাতে আমি না পাই, তো এখানে সেখানে লুকিয়ে রাখে। আর এই যে ড্রেসটা দেখেছিলাম যেটা, ওটা হচ্ছে আমার বোন দিয়েছিল রুহানিকে। তো ওটা অনেক বড়, কতদিন পরে হয়তো পরতে পারবে। আর রুহান তো অনেক রোগা, এখন পরতে পারবে না। এখানে বেশিরভাগ হচ্ছে রুহানির কাপড়, তো যেগুলো এখন পরা লাগবে না সেগুলো আলাদা করে রাখতেছি, আর যেগুলো ডেইলি ইউজ করবে সেগুলো আলাদা করে রাখতেছি। আর আমার কাপড় হচ্ছে পাশে আলনা আছে, ওই আলনাতে রাখি। তো এই যে এই কাপড়গুলো হচ্ছে ওর নতুন বা ইউজ করা লাগবে না, ওগুলো আলাদা করে রাখছি। আর এইগুলো হচ্ছে ইউজ ডেইলি ইউজ করার জন্য। আর এইটা হচ্ছে আমার পুরানো কাপড়, তো যেগুলো ইউজ করা লাগবে না সেগুলো উপরে কাপড় দিয়ে রেখে রাখছি। আর এই নিচে এই ব্যাগ, পুরো ব্যাগ ভর্তি রেহানের বুক। তো রেহানের এখন যে ক্লাস টু এর বুক দিয়ে দিয়েছে, আর হচ্ছে নোটবুক সব কিছু দিয়ে দিয়েছে। তো ওগুলো এনে ঘরে এনে কভারও লাগানো হয়ে গেছে, রেহানের পাপা কভার লাগিয়ে দিয়েছে। এখন হচ্ছে এই আলনার কাপড়টা একটু ঠিকঠাক করে নেব। রুহানি একা একা ভালো লাগতেছিল না, এখান থেকে সেখান যাচ্ছিল আর আমাকে একটু পরপর বলতেছিল খুলে নেওয়ার জন্য। আমি বললাম যে আমি কাজ করতেছি, এখন পারবো না, পরে নেব। আর রুহানি এখান যাওয়ার পর একদম একা হয়ে যায়, খেলা করা কেউই পায় না, ওর মনে হয় ভালো লাগে না। তো আমাকে এই যে নিচে একটা কাগজ পড়েছিল, ওটা দিচ্ছে যে মনে করতেছে ও কিছু কাজের হবে সেই জন্য। তো এখানে কাপড় চোপড়গুলো ঠিকঠাক করে বাহিরে অনেক বাসন পড়ে আছে, সকালের বাসন ধুইনি এখনও। ভাবলাম এই কাজগুলো শেষ করে নেই, পরে ওইদিকে যাব। তো এই কাজ শেষ করে সকালের বাসনপত্রগুলো ধুতে হবে, ধুয়ে আবার দুপুরে রান্না করতে হবে। তো এই যে কাপড়গুলো ঠিকঠাক করে নিয়েছি এদিকে।
আর এই যে নিচে কিছু কাপড়গুলো ধুয়ে দেব, আর বাকেটে আরও কতগুলো কাপড় আছে সব মিলিয়ে আজকে অনেক কাপড় ধুয়ে দেব। আজকে হচ্ছে পানি আসবে। প্রথমে আমি কি করতাম, প্রত্যেক দিন কাপড় ধুয়ে দিতাম। এখন কি করতেছি, যেই দিন পানি, একদিন ছেড়ে একদিন পানি আসে। তো যেই দিন পানি আসে কাপড় চোপড় সব কিছু ধোয়া, পরিষ্কার টরিষ্কার করা সব কিছু ওই দিনই করি, একদিন পর পর আসে পানি। তো আজকে যেই ড্রামগুলো খালি হচ্ছে সেই ড্রামগুলো সাবন দিয়ে ভালো করে ভিতরটা ধুয়ে দিচ্ছি। আর এই এত বড় বড় ড্রামগুলোর ভিতরটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, তারপরেও করতেছি, কারণ ভিতরে যদি ময়লা থাকে তাহলে সেই পানি পানি ইউজ করতে ভালো লাগে না, কীরকম লাগে। আর হচ্ছে কি অ্যালার্জিও হতে পারে যদি পরিষ্কার না থাকে। তো এই ড্রামটা ভিতরটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানের পানি টানি পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে বাসনগুলো আমি ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন হচ্ছে এই কাপড়গুলো ভিজিয়ে রাখবো, আর এগুলো ভিজিয়ে রাখবো, এখন ধোবো না, এগুলো ভিজিয়ে রান্না বান্না শেষ করব, শেষ করে তারপর এই কাপড় ধুতে আসবো। এখন যদি কাপড় ধুতে লাগে তাহলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে সবজি ছিল না একেবারেই বাসায়, তো কী রান্না করব কী রান্না করবো সকাল থেকে ভাবতেছিলাম। ডালও নেই যে ডাল বানিয়ে নেব, এরকম ডাল আলু কোনো কিছুই নেই। তো তারপর ভাবলাম রাজমা ছিল ঘরে, তো রাজমা রান্না করব। আজকে দুপুরে রাজমা রান্না করব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে একটু বসে বসে রেস্ট করতেছিলাম, তারপর দেখি কি রুহানির হাতের নখগুলো অনেক লম্বা হয়ে গেছে, তো ভাবলাম ওর নখটা কেটে ফেলি। আর এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও, শুক্রবারের। তো শুক্রবার নখ কাটা ভালো, তাই ভাবলাম ওর নখগুলো কেটে দেই, অনেক লম্বা হয়ে গেছে। আর বাচ্চাদের নখগুলো হচ্ছে অনেক ধারালো থাকে, কোনো কিছুতে মুখে টুকে লাগলেই আর কি সেই জায়গাতে ছিঁড়ে যায়, গা হয়ে যায় এরকম। তো তাই ওর নখগুলো কেটে দিচ্ছি। বেশিরভাগ রেহান ওর নখ লম্বা হতে না হতে বলবে মাম্মি ওর নখ কেটে দিও, ওর মুখে এখানে সেখানে ও আছড়ে দেয় নখ দিয়ে। দেখো ও কী করতেছে, আমি যখন ভিডিও এডিট করতেছি তখন গিয়ে খেয়াল করতেছি মুখ দিয়ে কি যেন একটা করতেছিল। আর প্রথমে তো দেখিনি, আমি নখ কাটতেছিলাম, অনেক ভালো লাগতেছিল দেখে ওকে, শান্তি নেই আর কি ওর। এক তো গরমের এত জ্বালা, কি বলবো গরম, তার উপরে একা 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 থাকি, আমি রান্না করতে কাজ করতে ব্যস্ত থাকি। ও চায় ওর সাথে খেলা করার জন্য, সবসময় বলে মাম্মি খেলবো খেলবো, কিন্তু আমার কাজের জন্য খেলতে পারি না ওর সাথে। তো তারপর হচ্ছে এই যে রাজমাটা রান্না করে ফেলেছি। আর এই রাজমা রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, কীভাবে রান্না করেছি। অনেক মজা হয়েছিল, রুটি বা ভাতের সাথে এই রাজমা দিয়ে খেলে না দারুণ লাগে। আমি আপনাদের সাথে শেয়ার করবো রেসিপিটা, তাই আর এখন ডিটেলসে দেখালাম না। তারপর হচ্ছে আমি গোসল করিনি এখনও, কাপড় চেঞ্জ করে এই নাইটিটা আমি গোসল করার আগে পরে সব কাপড় চোপড় ধুয়ে দেই, তারপর গোসল করি। এই যে নাইটিটা পরা আছে সেটা এসে এই জন্যই বানিয়ে ফেলেছি যাতে গোসল করার আগে কাপড় চোপড় ধোবো ওই নাইটি পরে। আর আগে যে কাপড়গুলো পরা ছিল ওগুলো খুলে একবারে ধুয়ে দিয়েছি, পরে গোসল করার পর আবার কাপড় ধুতে হবে, ভালো লাগে না। রেহান রুহানিকে গোসল করে নিয়েছি, রেহানও স্কুল থেকে এসে গিয়েছিল। এই যে দেখো কতগুলা কাপড় ধুয়ে দিয়েছি, অনেক কাপড় ধুয়েছি আজকে। আর কয়েকদিন থেকে গরম বেশি, তাই হচ্ছে আমি কাপড়গুলো ঘরের ভিতরেই মেলে দেই শুকানোর জন্য, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো তারপর হচ্ছে আমি গোসল টোসল করে একটু ভাবলাম কোরআন তিলাওয়াত করে নেই, যেহেতু শুক্রবার আজকে, তো কোরআন তিলাওয়াত করে নেব। আর অনেক লেট হয়ে গেছে, বাচ্চাদেরকেও খাওয়াবো, রুহানি খিদা লাগছিল। আমি যখন কোরআন তিলাওয়াত করতে বসছিলাম তখন রেহানকে বলছিল বিস্কিট খাবে, তো বিস্কিট দিয়েছিল, বিস্কিট খাইয়েছিল রুহানি। ভাবছিলাম যে সূরা আর রহমান তিলাওয়াত করব, কারণ যখনই আমি কোরআন শরীফ বের করি আর রহমান তিলাওয়াত না করে আমি রাখি না, কিন্তু আজকে করিনি। বাচ্চাদেরকে দেখে খারাপ লাগতেছিল, ওদের অনেক খিদা লাগতেছিল। রেহানের পায়ে একটু গা হয়ে গেছে, কেটে গেছে পরে। তো ওদেরকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছি। তারপর এখানে পাপা আসছে, চিকেন নিয়ে আসছে, বলতেছিল যে চিকেন রাত্রে চিকেন করার জন্য। ও বলছিলাম সকালে যে কোনো কিছুই নেই, তো পরে বললাম আমি এত কষ্ট করে রাজমা বানিয়েছি আর রাজমাগুলো অনেক মজা হয়েছিল, তো চিকেনটা আজকে তার কাছকে বানাবো না, আগামীকালকে বানাবো, আজকে রাজমা দিয়ে হয়ে যাবে, তাই আর চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর বিকেলে একটু আম কেটে খাচ্ছিলাম, আমগুলো অনেক মিঠা ছিল, তো সবাই মিলে আম খাচ্ছিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করব, আর লম্বা করতেছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিয়ে।